কি ভাবে কি বলবো, কি আমাকে বলবে তো সব কিছু খুলে বলো কি হয়েছে।
কি বলবো, এইসবই বললাম, মনে তো হচ্ছে না যে বাঁচবো বেশি দিন।
হ্যাঁ, টেনশন কেন করছো?
আরে যে মানুষটা জানে যে দুদিন পর মরে যাবে, তাহলে তার আবার খাওয়া কিসের?
তুমি মরে যাবে কেন? মরবে কেন তুমি? মরবে কেন? কেন এরকম বলছো বলো?
কান্না করছে না? হ্যাঁ হ্যাঁ।
কেন এরকম বলছো?
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। অনেক দিন পর, প্রায় আট ন মাস হয়ে গেছে চ্যানেলে কোনো রকম বড় ভিডিও আপলোড করা হয়নি। শুধু মিনি ব্লগ তোমাদের দিদিভাই আপলোড করেছে চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য। তো তেমন ভিউজ যেত না, তার কারণে আপলোড করা হয়নি কোনো রকম ভিডিও, বড় ভিডিও আর কি। তো অনেক দাদা ভাইরা এস এম এস করেছে, কমেন্ট করেছে যে দাদাভাই প্র্যাঙ্ক ভিডিও চাই, প্র্যাঙ্ক ভিডিও চাই, প্র্যাঙ্ক ভিডিও আপলোড করো। তো তাদের রিকোয়েস্টে একটা প্র্যাঙ্ক ভিডিও মানে করার চেষ্টা করছি, দেখি কেমন হয় আর তোমরা কেমন সাপোর্ট দেখাও। যদি সেরকম যদি সাপোর্ট পাই তো কন্টিনিউ করবো, না হলে আবার বন্ধ করে দেবো। তো তোমাদের বৌদিমণি এখন বাইরে আছে, ওকে ডাকবো। আর আমার অ্যাকচুয়ালি প্রেশারটা একটু হাই, তো ওকে তেমনভাবে বলা হয়নি যে ও শুধু ভয় পায় ভয় পায়, হুম তো তেমনভাবে বলা হয়নি। আমি ওকে ডাকি আর বলি যে এরকম এরকমই হয়েছে, ওর রিয়াকশানটা দেখি কি হয়। তো দেখতে থাকো প্র্যাঙ্কটা কেমন হতে চলেছে, জানি না কেমন হবে, আমার দিক থেকে আমি বেস্ট দেওয়ার চেষ্টা করব। তো ক্যামেরাটা সেট করি আর ওকে ডাক দিই, চলো দেখতে থাকো। তো গাইস ক্যামেরাটা সেট হয়ে গেছে আর ওকে এখন ডাক দেবো, বাইরে আছে। শোনা,
A few moments later.
তুমি সকালবেলা না খেয়ে কোথায় গেছিলে? এতবার করে বললাম যে খেয়ে যাও খেয়ে যাও, এখানে এইটা ছিল যে চলো
ডাক্তারের কাছে গেছিলাম।
চার্জে যাও তো এটা কেন? কেন
তোমাকে অনেকদিন ধরে বলা হয়নি, আমার একটা রোগ হয়ে গেছে।
কি রোগ?
বললাম না কয়দিন ধরে দেখছি না যে বিছানায় ঘামছি, খুব অতিরিক্ত ঘামছিলাম না?
হুম, তুমি তো এমনিও দেখো অতিরিক্তই ঘামো সব সময়।
আর এই কয়দিন ধরে রাত্রিবেলা দেখেছো কীরকম ঘামা ঘামছি, উঠে উঠে পুরো মুছছি, গা ফা পুরো জল জল হয়ে যাচ্ছে, হাই প্রেশারের জন্য।
হ্যাঁ,
হাই প্রেশার হয়ে গেছে অতিরিক্ত।
হাই প্রেশার হয়ে গেছে? কেন হাই প্রেশার হবে কি?
জানি না, কালকে একবার মাপলাম তো বললো যে সকালবেলা খালি পেটে আয়, তারপরে মাপবো, ঠিক আছে?
ওষুধ দিয়েছে?
সকালবেলা গেলাম ওর জন্য খালি পেটে।
ওষুধ দিল? ওষুধ
হ্যাঁ
কদিন খেতে হবে ঠিক হয়ে যাবে ওষুধ খেলে? তো হাই প্রেশার হলো কি করে তোমার আবার? হুম,
যেভাবে তো ডাক্তার বলছিল যে এই বয়সে এত কেন হয়ে গেছে, অতিরিক্ত হাই প্রেশার হয়ে গেছে,
অতিরিক্ত কি খাও? কিছুই তো খাও না, মাংস খাও না, ডিম খাও না, এইসব কিছুই তো খাও না, তারপর হাই প্রেশার হয় কি করে?
আর রোগ ব্যাধি হওয়ার হলে এটা খাওয়া ওটা খাওয়া,
কই ওষুধ এনেছো?
এখন তো ভয় ধরে গেছে যে
খেতে বললে এখন ওষুধ
রাত্রে
তো খেয়ে নাও এখন। কিছু কিছু নিয়ে আসবো মানে?
হ্যাঁ খেতে মেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে কিছু। যেভাবে বললো কথা শুনে তো আমার হয়ে গেছে।
কী ভাবে কী বলবো, কি আমাকে বলবে তো সব কিছু খুলে বলো কি হয়েছে।
কি বলবো এইসবই বললো, মনে তো হচ্ছে না যে বাঁচবো বেশি দিন।
হ্যাঁ বাজবো না বেশি, হাই প্রেশার আর মানুষের হয় না নাকি?
আরে হয় তাই, এই বয়সে এত হয়েছে তার মানে কি বোঝা যাচ্ছে?
বাবারও তো হাই প্রেশার, বাবারও হাই প্রেশার হয়ে গেছে, আর তোমারও হাই প্রেশার। কত প্রেশার? কত?
একশো ষাট
একশো ষাট হাই।
নর্মাল থাকতে হবে নব্বই একশো, সেখানে একশো ষাট হয়ে যাবে।
আর বাবার কত? বাবা
জানি না,
তাহলে কি খেতে বারণ করেছে? কি খেতে বলেছে আর কি খেতে বারণ করেছে বলো?
কিছুই বললো না তেমন,
সজনে পাতা আজকে খাবে? করে দেবো সজনে পাতা, ওটা খেলে প্রেশার কম হয় একটু। শুধু প্রেশার আর কিছু না তো? আর কিছু বলেনি? তাও
তেমন কিছুই বললো না, এমনই করছে না, বলতে চাইছে না নাকি লুকাচ্ছে না নাকি
তো বলতে চাইছে না, তো শুনতে তো হবে। সে বলতে চাইছে না কেন? বলতে চাইবে না কেন?
এমন কিছু হয়তো বুঝতে পেরেছে যে বললে হয়তো মন খারাপ হয়ে যাবে নাকি, সেরকম ভাবে বলছে নাকি।
মানে কি? কার কোন ডাক্তারের কাছে গেছো, কোথায় গেছো? এই
ফার্স্ট
তো বলবে না কেন? তুমি কে কে গেছে? তুমি একাই গেছিলে?
হুম
বাড়ি থেকে একা গেছো, আর কেউ যায়নি?
তো বলবে না কেন? অদ্ভুত তো, তাহলে রোগ যদি হয়ে থাকে তাহলে সেটার তো সমাধান আমাদের করতে হবে না?
আরে রোগ কি রোগ হয়ে গেছে এখন, সমাধান যা বুঝলাম এর কোনো সমাধান নেই।
এর কোনো সমাধান নেই বললেই হলো না।
ওষুধ এগুলো প্রেশার কি ওষুধ খাবে কমে আসবে, আবার ছেড়ে দেবে, আবার বেড়ে যাবে।
এটা কয়দিন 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 ওষুধ দিয়েছে বলো?
আট দিনের এক সপ্তাহ পর আবার দেখতে মানুষ।
খাও, কিছু একটা বানিয়ে নিয়ে এসে খাও, তারপর হচ্ছে খেয়েই করো, ওষুধ খেয়ে নাও।
হ্যাঁ ভালো লাগছে না কিছু।
ভালো লাগছে না বলো না, দেখো ভয় দেখিও না। কেন হাই প্রেশার হাই হবে কেন? এত হাই হবে কেন? হুম, এত হাই হবে কেন? চার্জ হচ্ছে দেখো তো ফোনে, বুঝলে? সুইচ দেওয়া নেই। হুম, তো কিছু খেয়ে তো না, ওঠো, খেয়ে নাও। টেনশন কেন করছো
আরে যে মানুষটা জানে যে দুদিন পর মরে যাবে, তাহলে তার আবার খাওয়া কিছু
তুমি? মরে যাবে কেন? মরবে কেন তুমি? মরবে কেন? এইসব কথা কেন বলছো তুমি? হ্যাঁ, তুমি উল্টো পাল্টা কথা কেন বলছো?
ভালো লাগছে না।
না তুমি উল্টো পাল্টা কথা কেন বলছো বলো? কি বলেছে ডাক্তার বলো, কি বলেছে? কি বলেছে বলো, কি বলেছে?
বেশি সময় নেই হাতে।
একই করছো আমার সঙ্গে?
কি আর কি করছে তোমার সাথে? আর কি করছে সকালবেলা? কি আর কি করে?
তুমি উল্টো পাল্টা কথা কেন বলছো তাহলে?
হুম,
উল্টো পাল্টা কথা কেন বলছো? কোন ডাক্তারের কাছে গেছিলে? চলো যাবো। কি বলছে বলো, কি বলতে চাইছে বলো।
কোন ডাক্তার কি আমাকে উল্টো কথা বলেছে? তোমাকে কি এই কথা বলবে নাকি?
তো তোমাকে কেন বলছে না তাহলে? আমাকে দেখি বলেনি কি? চলো,
এই কথাই বললো আর কি।
যে কোনো রোগের সমাধান আছে, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। চলো ওঠো, ওষুধ খাও, কিচ্ছু হয়নি, ওঠো।
ওষুধ রাত্রে খেতে বলেছে, রাত্রে ওষুধ দিয়েছে, দিনের বেলা খাওয়া বারণ।
রাত্রে
আর যা বোঝা যাচ্ছে ওই ওষুধের কাজ ফাজ হবে না কিছু।
তুমি কেন আগের থেকে তুমি কেন ভেঙে চুরে ভেঙে পড়ছো?
বললাম না কিছু হবে না, হাই প্রেশার হয়েছে, হাই প্রেশার কমে যাবে। ওঠো। তোমার কি কোনো সমস্যা হচ্ছে? কি সমস্যা? এইভাবে কেন আছো তাহলে? হুম,
শ্বাস নিতে পারছি
দেখি কি হলো। কেন শ্বাস শ্বাস নিতে কেন কষ্ট হচ্ছে? কেন নাক বন্ধ হয়ে যাচ্ছে? সর্দি লেগেছে নাকি?
না।
তো কি ডাক্তারকে খুলে বলেছে সব কিছু? কিসের ওষুধ দিল তাই?
বলেছে
ওঠো না, এরকম ভালো লাগে না এরকম। চলো না ওঠো, খেয়ে নেবা কিছু, চলো চলো না।
কোথায় যাবো? আমার আর যাওয়া যায় না।
কেন ওঠো না? কেন এরকম বলছো বলো না?
কিরম করছি আমি? ইয়ার কি করছি নাকি রে বাবা তোমার সঙ্গে সকাল না? এখন আস্তে আস্তে মায়া ফায়া সব ত্যাগ করো, মায়া ফায়া আস্তে আস্তে ছেড়ে দাও, আর বাঁচা মাচা আর হবে না।
কেন এরকম বলছো বলো?
কান্না করছে না, এমনি ই করো,
কেন এরকম বলছো বলো?
হাসি খুশি থাকো, হাসি খুশি ভাবে ই করো, ঠিক আছে?
বলো কেন বলছো
আর সবারই তো একদিন অসুখ বিসুখ হবে, সবারই একদিন মরতে যেতে হবে, অত আবার দুঃখ ই করে লাভ কি? কান্না না,
তুমি? কেন তাহলে বল বলছো এরকম কথা?
কিরম কথা? তো যেরকম বলেছি সেরকম তো বলছি, আমি কি মজা করতেছি?
এরকম বলতে পারে না, আমি জানি। হ্যাঁ বলো না, কোথায় কি ব্যথা নাকি? কেন ওখানে ব্যথা করছে নাকি? বলবে তো কিছু।
ওঠো না, খেয়ে নাও না কিছু একটু খেয়ে নাও, খেলে পরে ভালো লাগবে। ওঠো, খেয়ে নাও, আমি নিয়ে আসবো কিছু একটা। কি খেয়ে খাওয়া যাবে আর কি খাওয়া যাবে না আমাকে এতটুকু বলো, আমি তাহলে সেগুলো করবো।
মরা মাছের আর খাওয়া
দেখো উল্টো পাল্টা কথা বলবে না, বুঝলে তো? কি চাইছো, কি চাইছো তুমি? কাঁদাতে চাইছো আমাকে? হ্যাঁ, কাঁদাতে চাইছো? কি চাইছো বলো? ওঠো।
A few moments later.
কি কান্দা। আরে গিডিয়া প্রাঙ্ক হচ্ছিল, কান্না হচ্ছে না। আমি জানি তুমি সত্যি ভাবে নিয়েছো। অনেক অনেক দিন পর প্র্যাঙ্ক করলাম না, সাত আট মাস হয়ে গেছে প্র্যাঙ্ক করা হয় না। ওই দেখো, ওই ঘুরে দেখো।
দেখলাম তুমি আবারও শুরু করেছো প্রাণ।
তো গাইস একদম মারাত্মক রিয়েকশন পাওয়া গেছে, জাস্ট দেখো। কেন এখনো কান্না করছো কেন?
সরো, ফোন ফোন সরাও, ফোন সরাও।
ফুল সিরিয়াস হয়ে গেছে গাইস।
আমি তোমাকে বলেছিলাম তুমি সব কিছু নিয়ে আমার সঙ্গে আর কি করবে, তুমি এইসব এই মরা ফরা নিয়ে তুমি আর কি করবে না আমার সঙ্গে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, লাস্টে ইন্ট্রোটা তো ভালো মতন দিতে দাও। তো গাইস প্র্যাঙ্কটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপরে কি কি নিয়ে প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাও জাস্ট খালি বলবে, আমি শুধু সুযোগের অপেক্ষায় আছি। এদিকে একদম শেষ। তো চলো গাইস টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো প্র্যাঙ্ক ভিডিওতে। টাটা।